বাবা গরু, আপনি কি আমায় দুধ দিবেন না? কি ব্যাপার, মনে হয় রাগ করে আছেন। টুলকোনা নিয়ে একটু বসি। আমি গরুটা দোয়াবো কিভাবে রে? গরুটা তো আমায় ভয় পাওয়াচ্ছে, লাথি মারবে নাকি? দাও বাবা দাও, সোনা লক্ষ্মী ময়নাটিয়া, দাও বাবা দাও, দুধ দাও, দুধ দাও বাবা, দুধ দিবেন না? আরে আমার তো মনে হচ্ছে গরুটা খচ্চর জাতের মনে হয় হবে রে। হ্যাঁ, এ তো খুব খারাপ। এ তুই ভালো করে মাথাটা ভালো করে নাড় তো, আমি দেখছি, আমি দেখছি, তুমি ভালো করে নাড়। দাও বাবা দাও, দাও বাবা দাও, রাগ কর। ওরে বাবা রে, আরে এত সুবিধা নয় রে। আরে কর্মটা কি রে? রাগ করো না বাবা, সোনা লক্ষ্মী। আই যা, আই যা, টুলটা দেছি, নাহলে টুলেত বসো, বসে থাকে দুধ দাও। না বাবা নাও, রাগ করো না, রাগ করো না সোনা ময়না, রাগ করো না বাবা। এই তুই ভালো করে মাথাটা নাড় তো, কালকে তোমার কাঁচা ঘাস কাটে কাটে নিয়ে আসে দেবো, নাও, তুমি রাগ করো না। আই যা বালতিটা দাসি, দুধটা দাও বাবা দাও, কিছু মনে করো না, দাও না। ওরে বাবা রে, আরে কি কর্ম রে, মাথা তো গরম হয়ে যাচ্ছে রে। এই গরুগুলো কর্ম কি রে? এই শালা তো ভালো জাতের নয় রে। এত সুন্দর করে তোমাকে বোঝাচ্ছি, আই দা বালতি দেখা পাচ্ছিন, দেখো বালতিত কিছু নাই, তুমি খেলে না দুধ দাও, দুধ দিবি না, এনা দুধ দাও, নাও। আই যা, আই যা দেখো টুল, আই যা টুল নিয়ে আসছি, দেখো তুমি টুলাত বসবিন, বসে থাকে না। কি হলো, উঙ্কা করো না, উঙ্কা রাগ করছেন কে? নাও দাও না, দাও দাও দাও। ওরে বাবা রে, বাবা রে, এই শালা তো মারিই ফেলে দিবে রে। আরে কর্ম কি রে, আমার তো রাগ লাগে যাচ্ছে। কি হলো তোমার? টুলটা দেখা পাননি না, কি হয়েছে তোমার? দুধটা পাচ্ছেন না রাত, টুলেত বসে থাকে দাও। আমি তোমাকে এত করে কছি যে ঘাস এনে দেবো, এ এনে দেবো, সে এনে দেবো, তাও দুধটা দাও। কি হয়েছে তোমার? কি প্রথম দুধ দিচ্ছি তাই সুরবুড়ি লাগছে নাকি? উনকা করো না তো, নেও, দাও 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 বাবা দাও, সোনা লক্ষ্মী দাও, নাও নাও। আইদা বালতি থুসি, আইদা বা, ওরে বাবা, না এ তো সুবিধার গরু নয়। আর একবার দেখে দিনি, দেও বাবা দাও দাও দে। আরে বন্ধুরা, তোমার করে কার কার গরু আছে আর প্রথমবার ইনকা দুধ দেয় না, আমাকে না জানায়, বুঝতে পারছেন কেনকে দুধটা বের কর্ম। এই তুই আয় আয়, আমার সাথে চল আয়।